আজ থেকে শুরু মাধ্যমিক পরীক্ষা, স্কুলে স্কুলে ভিড় মাধ্যমিক পরীক্ষার্থীদের। আজ থেকে শুরু হলো এবছরের মাধ্যমিক পরীক্ষা। এবার siliguri পুলিশ কমিশনারেটের 7টি থানার অন্তর্ভুক্ত মোট 36টি পরীক্ষা কেন্দ্রতে পরীক্ষা হচ্ছে। এছাড়াও চলতি বছর মাধ্যমিক দিচ্ছে মোট 9,84,753 জন পরীক্ষার্থী, গত বছর থেকে যা 62,000 বেশি। এর মধ্যে 4,28,803 জন ছাত্র এবং 5,55,950 জন ছাত্রী রয়েছে। পাশাপাশি রাজ্য জুড়ে মোট 2683টি পরীক্ষা কেন্দ্র রয়েছে। এবছর 423 জন কাস্টোডিয়ান থাকছেন, তাদের কাছে ইতিমধ্যে প্রশ্নপত্র চলে গিয়েছে। গত বছরের মতো এবছরও কড়া নজরদারিতে পরীক্ষা হচ্ছে। মোবাইল বা ইলেকট্রনিক গ্যাজেট নিয়ে পরীক্ষা হলে প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে ইতিমধ্যে। সোমবার প্রথম ভাষা অর্থাৎ বাংলা পরীক্ষার মধ্যে দিয়ে শুরু হয়েছে 2025-এর মাধ্যমিক পরীক্ষা। এদিন সকাল থেকে siliguri র সমস্ত পরীক্ষা কেন্দ্রগুলোতে ভিড় দেখা যায় পরীক্ষার্থীদের। জানা যায়, এবার সকাল 10টা 45 থেকে পরীক্ষা কেন্দ্রগুলোতে মাধ্যমিক পরীক্ষার্থীদের হাতে প্রশ্নপত্র দেওয়া হবে এবং সকাল 11টা থেকে পরীক্ষার্থীরা উত্তর লিখতে পারবে। তাই প্রথম দিন সকলেই 10টার আগে নিজ নিজ পরীক্ষা কেন্দ্রে পৌঁছে যায় পরীক্ষার্থীরা এবং সকাল 10টা থেকে পরীক্ষা কেন্দ্রগুলির দরজা খুলে দেওয়া হয় পরীক্ষার্থীদের জন্য। এবছর শহর siliguri তে বিশেষভাবে নিরাপত্তায় রয়েছে siliguri মেট্রোপলিটন পুলিশ। একদিকে যেমন পরীক্ষা কেন্দ্রে নিরাপত্তায় থাকছে পুলিশি মোতায়েন, ঠিক তেমনই ট্রাফিক সচ্ছল রাখতেও একাধিক উদ্যোগ গ্রহণ করেছে ইতিমধ্যে siliguri মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগ। এছাড়াও থাকছে 25টি মোটর সাইকেল মোবাইল, যা পরীক্ষার্থীদের দ্রুত পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়ার সুবিধা দিতে রাখা হয়েছে। এছাড়াও 100 অথবা 2662210 ডায়াল করলে siliguri মেট্রোপলিটন পুলিশের সহযোগিতা পেতে পারবে মাধ্যমিক পরীক্ষার্থীরা। সব মিলিয়ে মাধ্যমিক পরীক্ষাকে ঘিরে জোরদার নিরাপত্তা শহরের সমস্ত পরীক্ষা কেন্দ্রে।
তো প্রথম পরীক্ষা বাংলা পরীক্ষা, কতটা টেনশন হচ্ছে?
হ্যাঁ, অনেকটাই টেনশন হচ্ছে।
কেমন আসতে পারে পেপার, একটু নার্ভাস হচ্ছে?
হ্যাঁ।
কি নাম?
সোহিনী হালদার।
পরীক্ষা কতটা টেনশন হচ্ছে? একটু আধটু হচ্ছে। কি সারাদিনই পড়াশোনা করা হয়েছে? কেমন আসবে পেপার, কি মনে হচ্ছে? একটু জোরে বলো। কি নাম?
Bureau report, news capsule.